হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি রেকর্ড ক্লাসে। আমি রয়েছি তোমাদের সাথে আরিফ স্যার, অর্থনীতি নিয়ে। আমি অর্থনীতি প্রথম পত্রের নবম অধ্যায় সামগ্রিক আয় এবং ও ব্যয়ের আজকে আমি ষষ্ঠ ক্লাস দিব। এর আগে আমি পাঁচটা ক্লাস দিয়েছি। আমি ষষ্ঠ ক্লাসটাকে কয়েকটা ভাগে দেওয়ার চেষ্টা করব, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে বিষয়গুলো আমাদেরকে খুঁটিনাটি জানতে হবে। দেখো, আমি এখানে একটা প্রশ্ন নিয়েছি, যে প্রশ্নটা আমাদের পরীক্ষায় আসা একটা প্রশ্ন, সম্ভবত চিটাগং বোর্ড 2017 কি 18 সালে প্রশ্নটা আসছিল। এখন দেখো, আমার একটা প্রশ্ন দেওয়া আছে এখানে যে জাতীয় আয় মডেল, যেখানে ওয়াই সমান C plus I equals to কি দেওয়া আছে স্যার? AD1 দেওয়া আছে। আরেকটা সমীকরণ দেওয়া আছে ওয়াই সমান C plus I plus G equals to AD2। আরেকটা সমীকরণ দেওয়া আছে যেখানে 45 ডিগ্রি সমান কি দেওয়া আছে স্যার? এস। এখন প্রশ্নটা অ্যান্সার করার আগে বিষয়গুলো বুঝতে হবে। আমার এখানে তিনটা ইকুয়েশন দেওয়া আছে, কয়টা? তিনটা, 1, 2, 3। এই তিনটা ইকুয়েশনে প্রথম ইকুয়েশনটা দেখো, প্রথম ইকুয়েশনটা দেখো, এখানে প্রথম ইকুয়েশনটা আমার দেওয়া আছে AD1। AD1 সমান কত দেওয়া আছে স্যার? C plus I. দ্বিতীয় ইকুয়েশন যেটা দেওয়া আছে সেটা হচ্ছে AD2। AD2টা দেওয়া আছে C plus I plus G, C plus I plus কি স্যার? জি। একটু খেয়াল করো, এখানে প্রথম সমীকরণে দুটি খাত রয়েছে, একটা হচ্ছে ভোগ ব্যয়, আরেকটা বিনিয়োগ ব্যয়। এরপর দ্বিতীয় সমীকরণে তিনটি খাত রয়েছে, একটা ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয়, সরকারি ব্যয়। এই 1 এবং 2 সমীকরণের পর 3 নম্বর সমীকরণ দেওয়া আছে কি স্যার? 45 ডিগ্রি সমান এস। এগ্রিগেট ডিমান্ড মানে সামগ্রিক চাহিদা, আর এগ্রিগেট ডিমান্ড হচ্ছে সামগ্রিক চাহিদা। আর এখানে সামগ্রিক চাহিদার প্রথম সমীকরণে দুইটা উপাদান দেওয়া আছে, সামগ্রিক চাহিদার দ্বিতীয় সমীকরণে তিনটা উপাদান দেওয়া আছে। এরপরে আরেকটা সমীকরণ দেওয়া আছে, যে সমীকরণটা হচ্ছে 45 ডিগ্রি সমান এস। এস মানে কি স্যার? অ্যাগ্রিগেট সাপ্লাই অথবা সামগ্রিক যোগান। এস মানে কি স্যার? সামগ্রিক যোগান, সামগ্রিক যোগান। সামগ্রিক যোগানটা দেওয়ার পর দিয়েছে 45 degree, 45 degree equals to কত স্যার? এস। অর্থাৎ সামগ্রিক যোগান, সামগ্রিক যোগান, সামগ্রিক যোগানকে প্রকাশ করেছে কি দিয়ে স্যার? 45 ডিগ্রি দিয়ে। আবার দেখো, প্রশ্ন দিয়েছে যেখানে সি সমান ভোগ ব্যয়, আই সমান বিনিয়োগ ব্যয়, জি সমান সরকারি ব্যয়, এডি সমান সামগ্রিক চাহিদা, এস সমান সামগ্রিক যোগান। প্রশ্ন বলেছে উদ্দীপক হতে 1 ও 2 নং সমীকরণ ব্যবহার করে জাতীয় আয়ের ভারসাম্য চিত্র অঙ্কন করো। কি বলেছে? উদ্দীপক হতে 1 ও 2 নং সমীকরণ ব্যবহার করে জাতীয় আয়ের ভারসাম্য চিত্র অঙ্কন করো। একটু খেয়াল করো স্যার, 1 নং সমীকরণ কি দেয়া আছে? আমি প্রথমে লিখতেছি গ সমাধান বা গ উত্তর। গ উত্তর লিখবো দেওয়া আছে, দেওয়া আছে। কি দেওয়া আছে? 1 নং সমীকরণ কি স্যার? ওয়াই সমান সি প্লাস I, যেখানে এই সমীকরণটার নাম দিয়েছে AD1, অর্থাৎ সামগ্রিক চাহিদার প্রথম সমীকরণ। এরপরে আরেকটা সমীকরণ দেওয়া আছে, বলেছে 3 নং সমীকরণ, 1 নং সমীকরণ লিখলাম, যেখানে এটা 1 নং সমীকরণ। এরপরে 3 নং সমীকরণ কি দেওয়া আছে স্যার? 3 নং সমীকরণ দেওয়া আছে 45 ডিগ্রি সমান AS। এই সমীকরণ তিনটি ব্যবহার করে, দুটি ব্যবহার করে আমাকে কি নির্ণয় করতে হবে স্যার? ভারসাম্য জাতীয় আয়ের চিত্র অঙ্কন করতে হবে। ভারসাম্য জাতীয় আয়ের চিত্র অঙ্কন করতে হবে। দেখো আমি দুটি সমীকরণ ব্যবহার করে ভারসাম্য জাতীয় চিত্র অঙ্কন কিভাবে করতেছে একটু দেখো। চিত্র অঙ্কন করার সময় আমরা জানি সাধারণত দুটি অক্ষ অঙ্কন করতে হয়। কয়টি অক্ষ? দুটি অক্ষ। কয়টি অক্ষ স্যার? দুটি অক্ষ। এখন প্রথম বা ভূমি অক্ষে কোনটা ধরবো, লম্ব অক্ষে কোনটা ধরবো একটু দেখো। ভূমি অক্ষে ধরতে হবে ওয়াই, ওয়াই মিন কি স্যার? জাতীয় আয়। লম্ব অক্ষে ধরবা এগ্রিগেট ডিমান্ড আর এগ্রিগেট সাপ্লাই। এগ্রিগেট ডিমান্ড এবং কি sir? Aggregate supply. Aggregate demand না লিখে অনেক সময় এখানে লিখে CI, অর্থাৎ যতটা খাত থাকে অতটা খাতের নামগুলা লিখে এগ্রিগেট ডিমান্ডের জায়গায়, আর এগ্রিগেট সাপ্লাই তো লিখে। এখন আবার দেখো আমার এখানে দুইটা ইকুয়েশন ব্যবহার করে আমি ভারসাম্য জাতীয় চিত্র অঙ্কন করব। যে ভারসাম্য জাতীয় এটা পাবো কোথায় স্যার? ভূমি অক্ষে। যেহেতু আমি আয় জাতীয় মান কোন অক্ষে ধরেছি? ও ভূমি অক্ষে ধরেছি। কার সাপেক্ষে আমি ভারসাম্য জাতীয় এটা নির্ণয় করব? এটা হচ্ছে এগ্রিগেট ডিমান্ড আর এগ্রিগেট সাপ্লাইয়ের সাপেক্ষে। আমার এগ্রিগেট ডিমান্ডের 1 নং সমীকরণ কে দেওয়া আছে? Y equals to C plus I. একটু খেয়াল করো। এরপর 3 নং সমীকরণ দেওয়া আছে 45 ডিগ্রি ইকুয়ালস টু কি স্যার? AS। একটু খেয়াল করো তো, এই যে ভূমি অক্ষ এবং লম্ব অক্ষের ঠিক মধ্যবর্তী কোণ, একটু দেখো তো ভূমি অক্ষের এবং লম্ব অক্ষের কোণ যেটা হয় সেটা সাধারণত কত ডিগ্রি স্যার? 90 ডিগ্রি। এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি।
ভূমি অক্ষ এবং লম্ব অক্ষের মধ্যবর্তী কোণ, ভূমি অক্ষের এবং লম্ব অক্ষের কোণ, যে কোণটা সৃষ্টি হয় সেটা কত ডিগ্রি স্যার? 90 ডিগ্রি। এখন 90 ডিগ্রিকে অর্ধেক করলে কত ডিগ্রি হয় স্যার? 45 ডিগ্রি। তাহলে আমি 45 ডিগ্রি কোণ বিশিষ্ট একটি রেখা অঙ্কন করব, যে রেখার নাম হবে স্যার
লিঙ্কটা আমাকে দেন না, আপনার ভিডিও রেডি করতে হচ্ছে না।
এগ্রিগেট সাপ্লাই রেখা। তাহলে এগ্রিগেট সাপ্লাই রেখাটা কত ডিগ্রি বিশিষ্ট? 45 ডিগ্রি বিশিষ্ট। দেখো তো কিভাবে অঙ্কন করতেছি। যেহেতু বললাম এই পুরা কোণের মান কত ডিগ্রি? 90 ডিগ্রি। এই 90 ডিগ্রিকে অর্ধেক করলে 45 ডিগ্রি। 45 ডিগ্রি রেখার বরাবর আমি একটা রেখা অঙ্কন করব। এই রেখার নাম হচ্ছে 45 degree equals to S.
আপনি আমাকে শুধু Video লিঙ্কটা বের করে দিন।
আমি যে 45 ডিগ্রি কোণকে অর্ধেক করে 45 ডিগ্রি অঙ্কন করে যে রেখাটা পেলাম সে রেখার নাম কি স্যার? এস। আমার প্রশ্ন অনুযায়ী 3 নম্বর সমীকরণে 45 ডিগ্রি সমান কত বলেছে? এস বলেছে। এই জন্য এবার এখানে খাত আছে, এরপর আমার এগ্রিগেট সাপ্লাই রেখাটা অঙ্কন করা হয়ে গেল। এরপর আছে কি স্যার? এগ্রিগেট ডিমান্ড রেখা। 1 নম্বর সমীকরণে এগ্রিগেট ডিমান্ড রেখা হচ্ছে যেখানে খাত কটা আছে এগ্রিগেট ডিমান্ডের? C plus I. A C এবং আইটা হচ্ছে এগ্রিগেট ডিমান্ডের উপাদান, অর্থাৎ সামগ্রিক চাহিদার উপাদান। এই সামগ্রিক চাহিদার উপাদানকে একত্র করে যদি আমি এগ্রিগেট ডিমান্ড রেখা অঙ্কন করি এই চিত্রে, আবার বলি, এই সামগ্রিক চাহিদার উপাদানকে একত্র করে, অর্থাৎ সি এবং আইকে একত্র করে, অর্থাৎ ভোগ ব্যয় এবং বিনিয়োগ ব্যয়কে একত্র করে আমি যদি এগ্রিগেট ডিমান্ড রেখা অঙ্কন করি, এগ্রিগেট ডিমান্ড রেখা এই আকৃতির পাওয়া যাবে। এগ্রিগেট ডিমান্ড যেখানে AD1 কত দেওয়া আছে? C plus I plus G. দেখো তাহলে আমি 1 এবং 3 নং সমীকরণ ব্যবহার করে চিত্র অঙ্কন করলাম, যে চিত্রের মধ্যে 45 ডিগ্রি রেখা ছিল একটি এগ্রিগেট সাপ্লাই রেখা, আর AD1 ছিল সি, সরি এখানে জিটা আসবে না, আমার প্রশ্নে দেওয়া আছে শুধু সি প্লাস I. I এর মান হচ্ছে বিনিয়োগ ব্যয়, আই দ্বারা কি বোঝায় স্যার? বিনিয়োগ ব্যয় বোঝায়। এবার একটু খেয়াল করো তো, এগ্রিগেট সাপ্লাই রেখা অর্থাৎ 45 ডিগ্রি রেখা আর সামগ্রিক চাহিদা রেখা পরস্পর একটা বিন্দুতে কি করেছে স্যার? ছেদ করেছে। কি করেছে? ছেদ করছে। এই বিন্দুটার নাম দিলাম আমি ই বিন্দু। মনে রাখবা, অর্থনীতির দুইটা চিত্র যখন একটা বিন্দুতে ছেদ করবে, ছেদবিন্দুতে উভয় বিষয়ের মান অর্থাৎ উভয় রেখার মান পরস্পর কি হবে? সমান হবে, আর উভয় রেখা একই বিন্দুতে ভারসাম্য অর্জন করবে। তাহলে ভারসাম্য অর্জন করার শর্ত হচ্ছে অর্থনীতিতে দুইটি রেখাচিত্র একই বিন্দুতে কি করতে হবে? ছেদ করতে হবে। একটু দেখো তো, এগ্রিগেট সাপ্লাই রেখা আর এগ্রিগেট ডিমান্ড রেখা এই বিন্দুতে কি করেছে? ছেদ করেছে। তাহলে এই বিন্দুতে ভারসাম্য কি হয়েছে? অর্জিত হয়েছে। আমি এই বিন্দু বরাবর, আমি যেহেতু আমার প্রশ্নে বলা হয়েছে ভারসাম্য জাতীয় চিত্র অঙ্কন করো, গ প্রশ্নে আমি ভারসাম্য জাতীয় চিত্র অঙ্কন করার জন্য আগে চিত্র অঙ্কন করেছি।
এবার ভারসাম্য জাতীয় আয়টা কোথায় পাবো? যেহেতু আমি জাতীয় মান কোথায় ধরেছি? ভূমিতে ধরেছি, তাহলে আমাকে ভারসাম্য বিন্দু বরাবর নিচের দিকে আসতে হবে। কোথায় আসতে হবে স্যার? নিচের দিকে আসতে হবে। ভারসাম্য বিন্দু বরাবর নিচের দিকে আসলে আমি যে মান পাবো সেটা হচ্ছে ভারসাম্য জাতীয় আয় তথা ওয়াই বার। কি স্যার? Y bar. আবারও বলি যে আমি উদ্দীপকের 1 এবং 3 নং সমীকরণ ব্যবহার করে জাতীয় ভারসাম্য চিত্র অঙ্কন করলাম। কিভাবে? আমি আগে সমীকরণ দ্বয় লিখলাম, 1 নং সমীকরণ, 3 নং সমীকরণ। এরপরে 1 এবং 3 নং সমীকরণ ব্যবহার করে কি অঙ্কন করলাম স্যার? চিত্র অঙ্কন করলাম। ভূমিতে ধরলাম কি স্যার? জাতীয় আয়, লম্বতে ধরলাম aggregate demand, aggregate supply. Aggregate demand না লিখে অনেক সময় অনেকে শুধু উপাদানগুলো লিখে, CI লিখে, সমস্যা নেই। এগ্রিগেট ডিমান্ড না লিখে CI লিখলেই হবে। আর এগ্রিগেট সাপ্লাই লিখলাম। এরপরে এগ্রিগেট ওয়াই এর সাপেক্ষে যেহেতু এগ্রিগেট আর এগ্রিগেট সাপ্লাই রেখা অঙ্কন করেছি, এখানে এগ্রিগেট সাপ্লাই রেখাটা তোমার 45 ডিগ্রি যে রেখাটা অঙ্কন করলাম সেটা হচ্ছে আমার এগ্রিগেট সাপ্লাই রেখা, আর এগ্রিগেট ডিমান্ড রেখা সি এবং I K একত্র করে যে রেখা অঙ্কন করলাম সেটা হচ্ছে এগ্রিগেট ডিমান্ড রেখা, যেটা সি প্লাস I এর কি সমষ্টি, সি প্লাস I এর সমষ্টি, অর্থাৎ AD1। এখন 45 ডিগ্রি রেখা তথা এস রেখা এবং AD1 রেখা পরস্পর একটা বিন্দুতে ছেদ করে ভারসাম্য অর্জন করেছে। এই ভারসাম্য বিন্দুতে, ভারসাম্য বিন্দু বরাবর ভূমিতে এসে আমি যে মানটা পাবো সেটা হচ্ছে ভারসাম্য জাতীয়। যেহেতু আমি জাতীয় মানটা কোন অক্ষে ধরেছি? ভূমি অক্ষে ধরেছি, তাহলে ভারসাম্য জাতীয় মানটাও পাবো কোন অক্ষে? ভূমি অক্ষে। তাহলে ভূমি অক্ষে পাওয়ার জন্য আমাকে ভারসাম্য বিন্দু বরাবর কোথায় আসতে হবে? লম্বতে যাব না ভূমিতে যাব? ভূমিতে আসতে হবে। ভূমিতে আসার পর যে মানটা পাবো সেটা হচ্ছে আমার ভারসাম্য জাতীয় আয়। এটাই হচ্ছে আমার ভারসাম্য জাতীয় আয়ের চিত্র। আবারও বলি, চিত্র ভূমি অক্ষে প্রথমে লিখবো দেওয়া আছে ওয়াই সমান C plus I equals to AD1, এরপরে হচ্ছে 45 ডিগ্রি সমান এস। 1 এবং 3 নং সমীকরণ ব্যবহার করে ভারসাম্য জাতীয় আয়ের চিত্র অঙ্কন করা হলো, অঙ্কন করলাম। এবং চিত্র বর্ণনা, চিত্র ভূমি অক্ষে জাতীয় আয়, লম্ব অক্ষে এগ্রিগেট ডিমান্ড ও এগ্রিগেট সাপ্লাই নির্দেশ করা হয়েছে। এগ্রিগেট ডিমান্ড এবং এগ্রিগেট সাপ্লাই কি করা হয়েছে স্যার? নির্দেশ করা হয়েছে। এখন এগ্রিগেট সাপ্লাই রেখা তথা 45 ডিগ্রি রেখা আর এগ্রিগেট ডিমান্ড রেখা পরস্পর এই বিন্দুতে কি করেছে? ছেদ করে ভারসাম্য অর্জন করেছে। ভারসাম্য বিন্দু বরাবর নিচের দিকে আসলে যে মানটা পাওয়া যায় সেটা হচ্ছে ভারসাম্য জাতীয় আয়। এভাবে 1 এবং 3 নং সমীকরণ ব্যবহার করে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করা যায় চিত্রের সাহায্যে। এরপর একটু খেয়াল করো, একজন অর্থনীতিবিদ জে এম কেইনস, কি বললাম স্যার? জে এম কেইনস একজন অর্থনীতিবিদ বলেছেন, যে অর্থনীতিবিদের নাম কি sir? J M Keynes. J M Keynes বলেছেন যে দ্বিখাত বিশিষ্ট অর্থনীতির সামগ্রিক চাহিদা রেখা এবং 45 ডিগ্রি রেখার যে বিন্দুতে ভারসাম্য অর্জন করেছে এই ভারসাম্য বিন্দুর নাম হচ্ছে অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য। কি স্যার? অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য, অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য, অপূর্ণ নিয়োগ স্তরের কি স্যার? ভারসাম্য। কেন অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য? কারণ এই ভারসাম্য জাতীয় আয়ে বেকারত্ব বিদ্যমান থাকে বলেছেন। জে এম কেইনস বলেছেন, দ্বিখাত বিশিষ্ট অর্থনীতির সামগ্রিক চাহিদা রেখা এবং 45 ডিগ্রি রেখা তথা এস রেখার যে বিন্দুতে পরস্পর ছেদ করবে সেই বিন্দুতে ভারসাম্য অর্জন হলেও সেই ভারসাম্য নাম দিয়েছেন অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য। অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য। ওই অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্যের মধ্যে যে আয়টা পাওয়া যায় সেটাকে বলা হয়েছে অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয়। কেন? এই জাতীয় আয়ের স্তরে জন মেনার্ড অর্থাৎ জে এম কেইনস বলেছেন এখানে বেকারত্ব বিদ্যমান। কেন? এখানে সরকারি খাত নাই। কি নাই স্যার? সরকারি খাত নাই। অর্থাৎ অর্থনীতিতে সরকারি খাত অনুপস্থিত থাকলে জন মেনার্ড কেইনসের মতে বেকারত্ব বিদ্যমান থাকে। বেকারত্ব বিদ্যমান অবস্থায় যে ভারসাম্য অর্জন হবে সেটা হচ্ছে অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য, আর যে আয়টা পাওয়া যাবে সেটা হচ্ছে অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয়। তাহলে এই বিন্দুটা অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয় কেন? আমার এগ্রিগেট ডিমান্ড কার্ভের মধ্যে এগ্রিগেট ডিমান্ডের বেলায় আমার সি এবং আই থাকলে কি নাই স্যার? জি নাই, অর্থাৎ সরকারি ব্যয় নাই। সরকারি ব্যয় না থাকলে সরকারি ব্যয়বিহীন যে ভারসাম্য অর্জিত হয় সেই ভারসাম্য হচ্ছে অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য। এই অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্যের মধ্যে সাধারণত বেকারত্ব কি থাকে? বিদ্যমান থাকে। কে বলেছেন? জে এম কেইনস বলেছেন। আবারও বলি, চিত্রে ভূমি অক্ষে চিত্রে বর্ণনা দিচ্ছি, চিত্রে ভূমি অক্ষে জাতীয় আয় লম্বককে এগ্রিগেট ডিমান্ড এবং এগ্রিগেট সাপ্লাই নির্দেশ করা হয়েছে। 1 এবং 3 নং সমীকরণ ব্যবহার করে চিত্র অঙ্কন করা হলো। এখানে 45 ডিগ্রি রেখা হচ্ছে এগ্রিগেট সাপ্লাই রেখা, আর সি প্লাস I এর সমষ্টিগত রেখাটি হচ্ছে কি? সামগ্রিক চাহিদা রেখা। এরপর এগ্রিগেট সাপ্লাই রেখা এবং এগ্রিগেট ডিমান্ড রেখা পরস্পর এই বিন্দুতে ছেদ করে ভারসাম্য অর্জন করেছে এবং এই স্তরে বা এই বিন্দুতে ভারসাম্য যাতে হচ্ছে ওয়াই বার। এটুকুতে আমার অ্যান্সার শেষ। আরো বেশি কিছু জানতে গেলে সেটা হচ্ছে এই বিন্দুটা হচ্ছে ভারসাম্য অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয়। অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয় কেন? এই অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় বলার মূল কারণ হচ্ছে এখানে স্যার কি নাই? সরকারি ব্যয় নাই। সরকারি ব্যয় না থাকলে যে জাতীয় আয় স্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয়, যেই অপূর্ণ নিয়োগ স্তরে বেকারত্ব বিদ্যমান থাকে। এটুকুতে আমার অ্যান্সার শেষ। এরপরে দেখো, পরের প্রশ্ন বলেছে উদ্দীপকের তথ্যের ভিত্তিতে পূর্ণ নিয়োগের ভারসাম্য অর্জন কি সম্ভব? আমার এখানে শুধু 1 এবং 3 নং সমীকরণ ব্যবহার করে আমি গ এর প্রশ্নের অ্যান্সার দিয়েছি। এবার ঘ প্রশ্নে বলেছে উদ্দীপকের তথ্যের ভিত্তিতে পূর্ণ নিয়োগের ভারসাম্য অর্জন কি সম্ভব? দেখো তো পূর্ণ নিয়োগের ভারসাম্য অর্জন কয়টা সমীকরণ দেওয়া আছে, তখন আমাকে তিনটা সমীকরণ অ্যাপ্লাই করতে হবে। কয়টা সমীকরণ? তিনটা সমীকরণ। তার মানে উদ্দীপকের যতগুলো সমীকরণ আছে ততগুলো সমীকরণ অ্যাপ্লাই করতে হবে। কেননা আমার গ প্রশ্নে কোন সমীকরণ অ্যাপ্লাই করবো সেটা বলা নাই। That mean প্রদত্ত তথ্যের উদ্দীপকের যে তথ্যগুলো দেয়া আছে ওই তথ্যগুলো ব্যবহার করে কি নির্ণয় করব, পূর্ণ নিয়োগের ভারসাম্য অর্জন সম্ভব কিনা সেটা আমরা দেখাবো। বলেছি গ প্রশ্নে বলেছি এটা অপূর্ণ নিয়োগের স্তরের ভারসাম্য কি জাতীয়, কেননা এখানে কি নাই, এগ্রিগেট ডিমান্ড কার্ভের ক্ষেত্রে সি প্লাস I এর সমষ্টি আছে কিন্তু জি এর মান নাই, তাতে সরকারি ব্যয় নাই, বিধায় এখানে অপূর্ণ নিয়োগের স্তরের ভারসাম্য জাতীয় আয় পাওয়া গেছে। এবার অপূর্ণ নিয়োগের স্তরের ভারসাম্য জাতীয় থেকে পূর্ণ নিয়োগের স্তরের ভারসাম্য জাতীয় কি সম্ভব? অবশ্যই সম্ভব। কেন স্যার? আমি যেহেতু তিনটা সমীকরণ ব্যবহার করে ঘ প্রশ্ন অ্যান্সার করব, এই ঘ প্রশ্ন অ্যান্সারের ক্ষেত্রে আমি পূর্ণ নিয়োগের স্তরের ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করতে পারবো। কেননা আমার দুই নম্বর আরেকটা সমীকরণ দেওয়া আছে যেখানে সি প্লাস I plus কি আছে স্যার, জি আছে। এবার দেখো প্রশ্নটা অ্যান্সার কিভাবে করব।
দেখেন রাজস্থানকে, হ্যাঁ, রাজস্থানকে কে না চিনে? রাজস্থান পাঞ্জাবির এক নামে চিনে। ওনার দরকার কি ভাইয়া 60,000 টাকার একটা দেওয়ার, 60,000 টাকার একটা দেওয়ার কি দরকার? রাজস্থানের মালিক রাসেল ভাই,
দেখো ঘ সমাধান বা ঘ উত্তর,
ওনার দরকার হচ্ছে খালি 60,000 টাকা তুলে দেওয়া, ওনাকে কে না চিনে?
উদ্দীপকের তথ্যের ভিত্তিতে আমার উদ্দীপকে কয়টা সমীকরণ দেওয়া আছে? তিনটা সমীকরণ দেওয়া আছে। প্রথমে লিখবো দেওয়া আছে y সমান c plus I equals to AD1, এটাকে এক নং সমীকরণ দেব। Y সমান c plus I plus G equals to AD2, এটাকে দুই নং সমীকরণ দেব। এরপর 45 ডিগ্রি সমান s, এটাকে তিন নং সমীকরণ দেব। এরপর দেওয়ার পর প্রশ্নে বলবো, অ্যান্সার করার সময় বলবো উদ্দীপকের তথ্যের ভিত্তিতে পূর্ণ নিয়োগের ভারসাম্য অর্জন সম্ভব কিনা চিত্রের সাহায্যে দেখানো হলো। প্রথমে লিখবো দেয়া আছে কি কি দেয়া আছে লিখবো, এরপরে লিখবো উদ্দীপকের তথ্যের ভিত্তিতে পূর্ণ নিয়োগের ভারসাম্য অর্জন সম্ভব কিনা চিত্রের সাহায্যে কি উপস্থাপন করা হলো। এবার চিত্র অঙ্কন করব একইভাবে, ভূমি অক্ষে ধরবো জাতীয় আয়, লম্ব অক্ষে ধরবো এগ্রিগেট ডিমান্ড আর এগ্রিগেট সাপ্লাই। এবার তিন নং সমীকরণ একটা দেওয়া আছে, এগ্রিগেট সাপ্লাই রেখা অঙ্কন করবো প্রথমে। সেটা কত ডিগ্রি কোণ বিশিষ্ট? 45 ডিগ্রি কোণ বিশিষ্ট একটি এগ্রিগেট সাপ্লাই রেখা অঙ্কন করবো। 45 ডিগ্রি ইকুয়ালস টু কি স্যার? AS। এবার দুই নং সমীকরণ, এক নং সমীকরণ ব্যবহার করে প্রাথমিক ভারসাম্য জাতীয় নির্ণয় করি।
AD1, যেখানে ছিল স্যার সি প্লাস I. এই এ বিন্দুতে, যে বিন্দুতে এগ্রিগেট সাপ্লাই এবং প্রাথমিক এগ্রিগেট ডিমান্ড রেখা ছেদ করছে, ছেদবিন্দুতে ভারসাম্য কি হয়? অর্জিত হয়। এই ভারসাম্য বিন্দু বরাবর নিচের দিকে আসলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ওয়াই বার। এটাকে বলা হয়েছে কি স্যার? অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয়। এরপর আরেকটা সমীকরণ রয়ে গেছে 2 নং, যেখানে C plus I plus G, এখানে মান কটা হয়েছে? আগে ছিল দুইটা, এখন এখন আরেকটা খাত যুক্ত হয়েছে 2 নং সমীকরণে, সেটা কোন খাত স্যার? জি। তখন সি I G যোগ করলে মানটা অনেক বড় হয়, তাহলে বড় মান হলে রেখা কোথায় যাবে? এডি রেখা ডান দিকে স্থান পরিবর্তন করবে, ডান দিকে স্থান পরিবর্তন করে AD2 হবে, AD2 হবে। AD2টা কিভাবে অঙ্কন করছি? C plus I plus G, এগুলো অনুমানের সহিত অঙ্কন করতে হবে, অর্থাৎ অনুমান করে অঙ্কন করতে হবে। যেখানে আমি AD1টা অঙ্কন করছি সি প্লাস I এর ভিত্তিতে। এখন আরেকটা কাজ, এই ইকুয়েশনের সাথে আরেকটা কাজ যুক্ত হলে তখন মানটা এডি এর মানটা কি হয়? বড় হয়। তখন রেখা কোথায় যায়? কোথায় যায় স্যার? ডান দিকে তথা উপর দিকে স্থান পরিবর্তন করে। একটু খেয়াল করো, স্থান পরিবর্তন করে আবার একই 45 ডিগ্রি তথা এস রেখার আরেকটা বিন্দুতে কি করেছে স্যার? ছেদ করে ভারসাম্য অর্জন করেছে, সেটা দিলাম E1 বিন্দু। এখন E1 বিন্দু বরাবর ভূমিতে আসলে আমার ভারসাম্য জাতীয় পরিমাণ পূর্বের তুলনায় কি পেয়েছে স্যার? বৃদ্ধি পেয়েছে। এবার একটু খেয়াল করো, আমার ই এর তুলনায় E1 বিন্দুতে যাওয়ার পর আমার এগ্রিগেট ডিমান্ডের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, একই সাথে আমার ভারসাম্য জাতীয় পরিমাণ কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। যেহেতু পরিবর্তিত ভারসাম্য বিন্দু তথা E1-এ সরকারি ব্যয় সংযুক্ত হওয়ার পর এগ্রিগেট ডিমান্ডের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, একই সাথে ভারসাম্য জাতীয় কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। তখন E1 বিন্দুটা হবে পূর্ণ নিয়োগের স্তরের ভারসাম্য পূর্ণ নিয়োগের স্তরের ভারসাম্য বিন্দু, পূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য। আর পূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্যের ক্ষেত্রে যে জাতীয়টা পাওয়া যায় সেটাকে বলা হয় পূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয়। এখানে পূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় কেন পেলাম? কেননা এখানে সরকারি ব্যয় কি হয়েছে? সংযুক্ত হওয়ার পর এগ্রিগেট ডিমান্ড রেখা কোথায় গেছে? ডান দিকে স্থান পরিবর্তন করে একই এগ্রিগেট সাপ্লাই রেখা তথা 45 ডিগ্রি রেখার E1 বিন্দুতে কি করেছে? ছেদ করে ভারসাম্য জাতীয় পরিমাণ পূর্বের তুলনায় বৃদ্ধি পেয়েছে, একই সাথে সামগ্রিক চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে E1 বিন্দুতে পূর্ণ নিয়োগ স্তরে ভারসাম্য অর্জিত হয়েছে। That mean এই E1 বিন্দুতে কোনো বেকারত্ব নাই, কারণ E1 বিন্দুতে সরকারি হস্তক্ষেপ বিদ্যমান। কেননা E1 বিন্দুতে আমার AD2 এর সমীকরণের ক্ষেত্রে সি প্লাস I plus কি আছে? জি আছে। এই সরকারি খাত বিদ্যমান থাকায় এখানে E1 বিন্দুতে নতুন ভারসাম্য অর্জন করে পূর্ণ নিয়োগ স্তরের জাতীয় আয় কি হয়েছে? নির্ধারিত হয়েছে। অর্থাৎ E1 বিন্দুতে কোনো বেকারত্ব নাই, ই বিন্দুতে কি আছে স্যার? বেকারত্ব আছে। ই বিন্দুতে কেন বেকারত্ব আছে? ই বিন্দু হচ্ছে আমার অপূর্ণ নিয়োগ স্তরে ভারসাম্য জাতীয় আয়, অর্থাৎ ই বিন্দুতে অপূর্ণ নিয়োগ স্তরে যে ভারসাম্য জাতীয় হয়েছে এই বিন্দুটা হচ্ছে অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য বিন্দু, কেননা এখানে কোনো কি নাই, সরকারি খাত নাই। আর E1 বিন্দুতে সরকারি খাত বিদ্যমান বিধায় সামগ্রিক চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে রেখার ডান দিকে গেছে, একই সাথে ভারসাম্য জাতীয় বৃদ্ধি পেয়েছে এবং E1 বিন্দুতে পূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য অর্জিত হয়েছে। অর্থাৎ পূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য অর্জিত হওয়া মানে হচ্ছে বেকারত্ব না থাকা। তাহলে E1 বিন্দুতে বেকারত্ব বিদ্যমান, ই বিন্দুতে বেকারত্ব বিদ্যমান, E1 বিন্দুতে কি বেকারত্ব নাই। তাহলে E1 বিন্দু হচ্ছে অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয়, যেখানে বেকারত্ব আছে, আর E1 বিন্দু হচ্ছে পূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয়, যেখানে কোনো বেকারত্ব নাই। তাহলে বলা যায় উদ্দীপকের তথ্যের ভিত্তিতে পূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য অর্জন সম্ভব। কেননা আমার উদ্দীপকের সমীকরণ কয়টা? তিনটা। আমি আরেকটু সামারি করতেছি বিষয়টা, চিত্রটা কিভাবে অঙ্কন করব। প্রথমে ভূমি অক্ষে জাতীয় আয়, লম্ব অক্ষে এগ্রিগেট ডিমান্ড এবং এগ্রিগেট সাপ্লাই নির্দেশ করা হয়েছে। আবার 45 ডিগ্রি রেখা কোণ বিশিষ্ট একটি রেখা অঙ্কন করা হয়েছে, যে রেখার নাম হচ্ছে সামগ্রিক চাহিদা রেখা। এই সামগ্রিক চাহিদা রেখার প্রাথমিক সামগ্রিক, সরি, সামগ্রিক যোগান রেখার প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখার পরস্পর এই বিন্দুতে ছেদ করে ভারসাম্য অর্জন করেছে, যে ভারসাম্য বিন্দুটা হচ্ছে অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য বিন্দু। এখন অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য বিন্দু হতে পূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য অর্জনের জন্য সরকারি ব্যয় অন্তর্ভুক্ত প্রয়োজন, অন্তর্ভুক্ত করা প্রয়োজন, সরকারি ব্যয় অন্তর্ভুক্ত করা প্রয়োজন। কার মতে স্যার? জে এম কেইনসের মতে। জে এম কেইনস বলেছেন অপূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয় থেকে পূর্ণ নিয়োগ স্তরের ভারসাম্য জাতীয় আয় অর্জন করার জন্য সরকারি হস্তক্ষেপ প্রয়োজন। অর্থাৎ সরকারি হস্তক্ষেপ প্রয়োগ হলে পূর্ণ নিয়োগ স্তরে ভারসাম্য অর্জন সম্ভব হয়। এক্ষেত্রে সরকারি হস্তক্ষেপ প্রয়োগ করার পর আমার এগ্রিগেট ডিমান্ডের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আগে ছিল C plus I, এখন কত হয়েছে? C plus I plus G. এক্ষেত্রে এগ্রিগেট ডিমান্ড রেখার ডান দিকে স্থান পরিবর্তন করে নতুন এগ্রিগেট ডিমান্ড রেখার প্রাথমিক এগ্রিগেট সাপ্লাই রেখার E1 বিন্দুতে ভারসাম্য অর্জন করে পূর্ণ নিয়োগ স্তরে ভারসাম্য জাতীয় আয় অর্জিত হয়েছে। এভাবে অ্যান্সারটা তোমাকে করতে হবে। ওকে, ধন্যবাদ সবাইকে, স্বাগত জানাচ্ছি আবারও। ধন্যবাদ সবাইকে।